বলিউডের অন্যতম জনপ্রিয় গায়িকা Alka ইয়াগনিক ষোলোটি ভাষায় দু হাজারেরও বেশি গান গেয়েছেন তিনি। এমনকি কলকাতাতেও এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল যারা তার নাম জানেন না। জন্ম গুজরাটি পরিবারে। শাস্ত্রীয় সঙ্গীত শেখা শুরু করেন মা শুভা ইয়াগনিকের কাছ থেকে। দশ বছর বয়সে চলে যান মুম্বাইয়ে। আলকার ব্যক্তিগত জীবনও কম চমকপ্রদ নয়। শিলংয়ের ব্যবসায়ী নীরাজ কাপুরকে বিয়ে করেছিলেন তিনি, কিন্তু ছত্রিশ বছর ধরে স্বামীর সঙ্গে থাকছেন আলাদা। তবে এটি কখনো তাদের সম্পর্কের বোঝা হয়ে বাড়ায়নি। উনিশশো আশি সালে পায়েল কি ঝাঙ্কার দিয়ে প্লেব্যাক যাত্রা শুরু। কণ্ঠের জাদু দর্শককে মুগ্ধ করেছে। একের পর এক হিট গান দিয়েছেন। কুমার শানু ও উদিত নারায়ণের সঙ্গে একাধিক গানও জনপ্রিয়তা পেয়েছে। এই নিয়ে শোনা গেছে যে আলকার সঙ্গে শানু উদিতের সম্পর্ক রয়েছে, তবে বাস্তবতা হল তার প্রেম শুধু নীরাজের জন্যই। কর্মজীবনের ব্যস্ততার মাঝেও ব্যক্তিগত জীবন কখনও নেতিবাচকভাবে প্রভাবিত হয়নি। উনিশশো উননব্বই সালে বিয়ে হলেও ব্যবসা এবং কাজের কারণে Alka মুম্বাইতে, নীরাজ শিলংয়ে থাকতেন। সাধারণত এমন পরিস্থিতিতে বিচ্ছেদ আসতে পারে, কিন্তু Alka নীরাজের ক্ষেত্রে তা হয়নি। তাদের প্রথম পরিচয়ও ফিল্মের মতো। মায়ের বন্ধুর আত্মীয় নীরাজের সঙ্গে স্টেশনে দেখা। প্রথম দেখাতে ভালো লেগেছিল। বন্ধুত্ব থেকে প্রেম, এরপর বিয়ে। দুই পরিবার প্রথমে বিয়েতে রাজি ছিল না, কিন্তু বিশ্বাসের জোরেই সম্পর্ক টিকে গেছে। ভারতীয় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে Alka বলেন, আমি অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হইনি, কারণ আমার নীতি এবং বিশ্বাস নীরাজের প্রতি। বারবার ভেবেছি আমি তাকে ভালোবাসি। এই ভালোবাসা এবং বিশ্বাসই আমাদের সম্পর্ক চালিয়ে যাচ্ছে। নীরাজ মুম্বাইয়ে ব্যবসা করার চেষ্টা করেছিলেন, কিন্তু ছোট শহরের সরল ছেলে হওয়ায় সফল হননি। তাই এই তারকা শিল্পী চাইতেন যাতে তিনি বারবার প্রতারিত না হন, তাই শিলংয়ে থাকাই উপযুক্ত। মাঝে মধ্যে পাঁচ বছর সেপারেট থাকলেও কথার মাধ্যমে সমস্যার সমাধান করেছেন। এখন নীরাজ মাঝে মাঝে মুম্বাইয়ে আসেন, Alka বছরে একবার শিলংয়ে গিয়ে পারিবারিক জীবন কাটান। ছত্রিশ বছর ধরে বিবাহিত হলেও আলাদা থেকেও সুখী জীবন কেটেছে তাদের।